নমস্কার দর্শক বন্ধু, আমি রিমিশা ভট্টাচার্য চলে এসেছি আপনাদের জন্য ইউনিক business আইডিয়া নিয়ে। আমাদের কোম্পানি Creative Industries, এটা শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের ঠিক অপোজিটে অবস্থিত আছে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের business কিন্তু আপনি স্টার্ট করতে পারেন। আপনারা যদি মনে করেন যে ঘরে বসে আছেন বা কিছু করতে চান, বা যারা স্টুডেন্ট রয়েছে তারা কিছু করতে চাও হাত খরচার জন্য, বা যারা জব করছে মনে হচ্ছে যে না অনেক দিন জব হয়ে গেছে এবার কিছু নিজের কিছু করতে চাচ্ছি, তাহলে অতি অবশ্যই আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন। কারণ আমাদের কোম্পানি কিন্তু আপনাকে অনেক ধরনের বিজনেসের আইডিয়া দিয়ে থাকবে, মানে বিভিন্ন ধরনের ভ্যারাইটিস business কিন্তু আমাদের কোম্পানি থেকে আপনি পেয়ে থাকবেন। সেটা মাত্র ৫,০০০ টাকার থেকে শুরু করে ৫ লাখ টাকা, ১০ লাখ টাকা অবধি কিন্তু business আইডিয়া আমরা দিয়ে থাকবো। মানে business শুধু আইডিয়াই দেবো না, আমরা machine, ম্যাটেরিয়ালস, এভরিথিং কীভাবে আপনি করবেন, সমস্ত ট্রেনিং, সমস্ত সার্ভিস, সমস্ত কিছু কিন্তু প্রোভাইড করে থাকবো। তো এই কোম্পানিটা আমাদের শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্সের অপোজিটে অবস্থিত আছে। এটা আপনারা যদি আসতে চান শিলিগুড়ি, তাহলে আপনাকে এনজিপি স্টেশন মানে new Jalpaiguri junction railway station, সেখানে আপনি আসতে পারেন। সেখান থেকে 10-15 মিনিটের রাস্তা আমাদের কোম্পানি। এবং আপনারা যদি মনে করেন যে বাসে আসবেন, তাহলে আপনি শিলিগুড়ি জংশন বাস স্ট্যান্ড যেটা রয়েছে বা শিলিগুড়ি বাস স্ট্যান্ড যেটা রয়েছে সেখানে নামতে পারবেন। সেখান থেকে কিন্তু আমাদের কোম্পানিতে আসতে পারবেন, 10-15 মিনিটের মতনই কিন্তু ডিস্টেন্স আছে। এবার আমি আপনাদেরকে বলি যে আমাদের কাছে কী কী ধরনের machine পাওয়া যায়। এখন বিভিন্ন ধরনের মেশিনের সম্বন্ধে কিন্তু আমরা বলে থাকবো। যেমন আমাদের কাছে যে সমস্ত মেশিনগুলো পাওয়া যায় সেগুলো কিন্তু পুরো নিত্য প্রয়োজনীয় জিনিস তৈরি করার machine, মানে যেটা আমাদের প্রতিনিয়ত প্রতি মুহূর্তে আমাদের বাড়ি ঘরে বাইরে রেস্তোরাঁয় রাস্তায় বিভিন্ন জায়গায় কিন্তু প্রতিনিয়ত পরিমাণে কিন্তু ইউজ হয়ে আছে। এরকমই কিছু জিনিসপত্রের business কিন্তু আইডিয়া কিন্তু আমরা দিয়ে থাকবো। তো সেই ক্ষেত্রে যেমন প্রথমেই দেখতে গেলে আমাদের পেপার প্লেটের মেকিং machine, মানে যে পেপার প্লেট, থালা, বাটি, তারপরে আপনার বিভিন্ন ধরনের প্লেট, ফুচকার বাটির থেকে শুরু করে ফাস্ট ফুড খাওয়ার যে প্লেট থাকে সেগুলো, ঠাকুরের পুজোতে খাওয়া দাওয়ার যে প্লেট সেগুলো, বা রেস্টুরেন্ট বা কোনো বিয়েবাড়ি যে কোনো জায়গায় কিন্তু যেগুলো খাবার থালা খেতে পারছেন, থালাতে খেতে পারছেন, সেই ধরনের থালা টাইপের সমস্ত কিছু জিনিস তৈরি করার কিন্তু machine আমাদের আছে, যেটাকে পেপার প্লেট machine বলে থাকে। এবার পেপার প্লেট machine তো কিনে নিলেন, কিন্তু আপনারা র ম্যাটেরিয়ালসটা কোথায় পাবেন সেটা আপনাদের জিজ্ঞাসা থাকতে পারে। সেক্ষেত্রেও কিন্তু আমরাই প্রোভাইড করে থাকবো। মানে শুধু machine আমরা দিই না, মেশিনের সাথে কাঁচামাল, র ম্যাটেরিয়ালস এবং তার সাথে ট্রেনিংয়ের ব্যবস্থা আছে, মেশিনের বিভিন্ন সার্ভিসিংয়ের ব্যবস্থা আছে, মেশিনের যে পার্টসগুলো আছে সেগুলো রিপেয়ারিংয়ের সমস্ত কিছুই কিন্তু আমরা প্রোভাইড করে থাকি।
এছাড়াও আমাদের আরও বিভিন্ন ধরনের machine, যেমন আগরবাতি মেকিং machine, যে আগরবাতি বা ধূপকাঠি আমাদের প্রতিনিয়ত প্রত্যেকের বাড়িতে ইউজ হয়ে চলছে, সেই ধরনের আগরবাতির মেশিনও কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, machine উইথ ম্যাটেরিয়ালস। এছাড়া সবথেকে প্রয়োজনীয় যে জিনিসটা, যে ডিটারজেন্ট পাউডার বা ডিটারজেন্ট সোপ, যে দুটো ভীষণভাবে দরকার হয়ে যায় একটা নিত্য প্রয়োজনীয় জীবনে, তো সেই ডিটারজেন্ট পাউডার বা ডিটারজেন্ট সোপের machine উইথ ম্যাটেরিয়ালস সমস্ত কিছু কিন্তু আমাদের কোম্পানিতে পেয়ে থাকবে। এছাড়া বিভিন্ন ধরনের এখন ফুড আইটেম বেরিয়েছে, যেমন আপনার কটন ক্যান্ডি, হাওয়াই মিঠাই, বা আপনার পপকর্ন তৈরি করার machine, পটেটো চিপস, কুরকুরে, এই সমস্ত বিভিন্ন ফুড আইটেমের বিজনেসও কিন্তু আপনারা করতে পারেন। সেগুলোরও machine উইথ ম্যাটেরিয়ালস কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আরও অনেক ধরনের, যেমন নোটবুকটা আপনার ভীষণ কাজে লেগে থাকে। বিভিন্ন ধরনের খাতা, বিভিন্ন ধরনের ডায়েরি, হিসাবের ডায়েরি বলুন, কোনো অফিসিয়ালি ডায়েরি বলুন, বা অফিসের খাতা বা বাচ্চাদের লেখাপড়ার জন্য যে খাতাগুলো থাকে সেই জিনিসটাও কিন্তু তৈরি করতে পারবেন। সেটারও কিন্তু machine উইথ ম্যাটেরিয়ালস কিন্তু আমাদের কাছে পেয়ে থাকবেন। মানে আমাদের দেখতে গেলে 18-19 রকমের business আইডিয়া কিন্তু আমরা আপনাকে দিতে পারবো, মানে 18-19 রকমের business কিন্তু আমরা আপনাকে দিতে পারবো, machine এভরিথিং কিন্তু আপনাদের কাছ থেকে পেয়ে যাবেন। আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং আছে দিল্লিতে, ASB engineering, Google search করলেই পেয়ে যাবেন। দিল্লিতে ASB engineering নামে সার্চ করলে পেয়ে যাবেন। সেটা কিন্তু আমাদের কোম্পানি, যেটার মধ্যে কিন্তু আমাদের ম্যানুফ্যাকচারিং মানে আমাদের ফ্যাক্টরি আছে, অথচ সেই ধরনের মেশিনও কিন্তু আমরা বানিয়ে দিতে পারবো। আপনাদের যদি অন্য কিছু মেকিংয়ের machine, যেমন বাতাসা machine, খোয়া বানানোর machine, তাছাড়া আপনি আরও ধরনের যে পাঁপড় বানানোর machine, এগুলো যদি বানাতে চান, বা পানিপুরি বানানোর machine, সেগুলো কিন্তু আমাদেরকে যদি অর্ডার দিয়ে যান, তাহলে কিন্তু আপনাদের মতন আপনাদের থিমে যেরকম ধরনের machine চাচ্ছেন সেই টাইপের machine কিন্তু আমরা আপনাকে বানিয়ে প্রোভাইড করতে পারবো। মানে পুরোপুরি কিন্তু আমাদের একটা পুরোপুরি আস্ত ফ্যাক্টরি আছে, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের machine উইথ ম্যাটেরিয়ালস আপনারা পেয়ে যাচ্ছেন। মানে এত ভালো business আইডিয়া আপনারা কিন্তু অন্য জায়গায় খুঁজলে পরে পাবেন না। তাছাড়াও আমাদের যে মেশিনগুলো আমরা দিয়ে থাকি ওগুলোর মধ্যে গ্যারান্টি এবং ওয়ারেন্টি থাকে। যেমন 1 বছরের গ্যারান্টি প্রত্যেকটা মেশিনে থেকে থাকবে এবং 5টা বছরের কিন্তু ওয়ারেন্টিও আমরা দিয়ে থাকি, যাতে মেশিনের ইন ফিউচার কোনো রকম প্রবলেম হলে, কোনো রকম ইলেকট্রিক ইস্যু থাকলে কিন্তু আমরা কিন্তু সেগুলোরও সলিউশন করে থাকবো। তো দর্শক বন্ধু, আপনাদের সাথে এটাই একটা রিকোয়েস্ট যে আপনারা যদি কেউ মনে করে থাকেন যে বাড়িতে বসে আছেন, ইনকাম করতে চান, ইনকাম সোর্স খুঁজে পাচ্ছেন না এবং চাকরি করতে করতে ফেড আপ হয়ে গেছেন, এখন কিছু নিজের করতে চান, বা বাড়ির যারা মহিলারা আছেন তারা যদি মনে করেন যে হাত খরচার জন্য কিছু করতে চান, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ছোট machine কিনেও কিন্তু আপনারা ব্যবসা করতে পারবেন। সবই কিন্তু আমাদের অটোমেটিক নয়, ম্যানুয়াল মেশিনও কিন্তু রয়েছে যেটা হাতের মাধ্যমে কাজ করা যাবে। সেগুলো কিন্তু মাত্র 5,000 টাকার থেকে নাই নাই করে 30-35 হাজারের ভেতরে কিন্তু আপনারা শুরু করে দিতে পারবেন। তো ওটার জন্যই বলা দর্শক বন্ধু, দেরি না করে অতি অবশ্যই আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করুন। আমাদের কোম্পানির সাথে যোগাযোগ করতে হলে আমাদের এই ইনবক্সে আপনার দেওয়া আছে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে আপনারা কন্ট্যাক্ট করুন। কন্ট্যাক্ট করলে আমাদের যে অফিসের স্টাফরা আছে তারা আপনার সাথে যোগাযোগ করে নেবে। কি বৃত্তান্ত, কোন মেশিনটা জানতে চান বা কোন মেশিনটা নিতে চান সেটা ডিটেলস আপনারা কিন্তু পেয়ে যাবেন। এবং আপনারা যদি আমাদের কোম্পানিতে ভিজিট করতে চান, কেন কি ফোনের মাধ্যমে তো সমস্ত কিছু ডিটেলসে জানা যায় না, ভিজিট করলে আমাদের সাথে ফেস টু ফেস কথা বললে পরে আপনারা পুরো business আইডিয়াটা বুঝতে পারবেন। ইভেন আমরা হাতে কলমে আপনাকে পুরো business আইডিয়াটা বুঝিয়ে দিতে পারবো। তো সেক্ষেত্রে অতি অবশ্যই যোগাযোগ করুন, দেরি না করে অতি অবশ্যই আমাদের কোম্পানিতে ভিজিট করুন। আর একবার আপনাদের জন্য আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, শিলিগুড়ি হায়দারপাড়া মার্কেট কমপ্লেক্স, যেটা এনজিপি স্টেশন থেকে 15-20 মিনিটের রাস্তা। তো দর্শক বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের ভিডিওটা পছন্দ হলে অতি অবশ্যই লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। নমস্কার।